বন্ধুর লাশ নিয়ে অ্যাম্বুলেন্সে করে তার গ্রামের বাড়ি যাচ্ছে সময় কাটানোর জন্য ফোনটা বের করলাম ঠিক সেই মুহূর্তেই মোবাইলে একটা মেসেজ মেসেজ আমার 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 প্রিয় বন্ধুটি মধ্যে লাশ হয়ে পড়ে আছে করেছে সেই অবন্তি আমি মেসেজগুলো পড়া শুরু করলাম ফাহাদ আমাকে মাফ করে দিও আমি যেই বাবার চোখের দিকে তাকিয়ে কখনো কথা বলতে পারিনি সেই বাবা যখন অসহায়ের মতো আমার সামনে দুই হাত জোরে কান্না শুরু করতে লাগলো তখন সেই বাবার ভালোবাসার কাছে আমাদের ভালোবাসা হার মেনে গেল তাই আজ এগারো দিন ধরে আমি অন্য মানুষের স্ত্রী তোমাকে কথা দিয়েছিলাম জীবনের শেষ সময় পর্যন্ত তোমার সঙ্গে থাকবো আমার সবসময় ভয় হতো যে তুমি আমাকে কষ্ট দেবে হয়তো আমাকে অন্য কাউকে বিয়ে করবে অথচ দেখো আমি তোমাকে কষ্ট দিলাম আমি তোমাকে রেখে অন্য পুরুষকে বিয়ে করে ফেললাম জীবনটা বড় তাই না তোমার কি মনে আছে আমি তোমাকে কাঁদতে কাঁদতে বলতাম আমাদের কখনো ছেড়ে যাবে না তো তুমি হাসতে হাসতে উত্তর দিকে আমি তোমাকে কখনো ছেড়ে যাব না তুমি আমাকে ছেড়ে গেলে যেতে পারো তখন আমি অনেক রাগ করতাম কারণ আমি তো তোমাকে পাগলের মতো ভালোবাসতাম তুমি নেই এরকম কোনো পৃথিবী আমি কল্পনাও করতে পারতাম না অথচ দেখো আজ অন্য কেউ হচ্ছে আমার স্বামী রোজ তার সাথেই আমাকে ঘুমাতে হয় ঘুম থেকে উঠে তার মুখটাই আমাকে দেখবে মানুষের জীবন এমন কেন যে যাকে চায় যদি তাকে পায় প্রকৃতি তাতে কি এমন আসে যায় কেনই বা প্রকৃতি তাদেরকে কাটায় হুট করেই সবকিছু হয়ে গেছিল তাই আমি ইচ্ছে করেই তোমার সাথে যোগাযোগ বন্ধ করতেই আমার নাম্বারটা বন্ধ হলো না বিয়ের দিন ভাইয়ের ফোন হাতে নিয়ে আমার ফেসবুক আইডিটাও ডিলেট করে দিলাম তুমি অনেক কষ্ট পেয়েছ আমি জানি যার সঙ্গে সারা জীবন কাটাবো ভেবেছিলাম তাকেই মেশ কষ্ট দিলাম আমার পরিবারের সবাই খুশি আমার স্বামীটা অনেক ভালো এখন পর্যন্ত যা ব্যবহার করেছে আমার ভালোই লেগেছে তবে ভবিষ্যতে কি হবে জানি না তোমার কি আমার সেই প্রথম দেখা হওয়ার কথা মনে আছে তবে সেটাই যে প্রথম দেখার সেটাই যে শেষ দেখা হবে এটা কখনই ভাবতে পারি আসলে মানুষের চিন্তার বাইরে যে কত কিছুই ঘটে তাই না সেদিন আমি তোমার সাথে তিন ঘন্টা ছিলাম কিন্তু সেই তিন ঘন্টায় কেউ স্পর্শও করি কিন্তু তুমি যখন আমাকে তোমার রিক্সায় তুলে নিতে তোমার হাতটা বাড়িয়ে দিলে তখন আমি তোমার হাতটা প্রথম স্পর্শ করেছি না বিশ্বাস করো সেদিন আমার কিছুতেই তোমার হাতটা ছাড়তে ইচ্ছা করছিল না তোমার ঘরে আমার জন্য কিনে রাখা শাড়িগুলো নিশ্চয়ই এখনো আছে আচ্ছা আমি তো এখন আর তোমার নই ওই শাড়িগুলোকে আমি পাবো তোমার তো যখনই কোনো শাড়ি পছন্দ হতো তুমি কিনে রেখে দিতে আমি বলতাম বিয়ের পর সবগুলো একসঙ্গে নেব দেখো আজ আমি বিবাহিত কিন্তু আমার স্বামী তুমি নও আমি এমনটা কখনোই চাইনি নিজের পছন্দ পছন্দের একটা মেয়েকে বিয়ে করে নি তারপরে শাড়িগুলো তাকে দিয়ে মেরা মেয়েরা শাড়ি কতটা পছন্দ করে তাকে তুমি জানো যদি না জেনে থাকো তাহলে বিয়ের পর তোমার বউকে দিয়ে উপলব্ধি করে নিও তোমার সাথে আমার অনলাইনে পরিচয় তাই চিন্তা করেছি কোনোদিনও বেশি আর অনলাইনে যাবো না আমার নাম্বারটাও বন্ধ করে দিয়েছি আজকের পর থেকে আমাদের আর কোনোদিন কথা হবে না তোমার কাছে একটা অনুরোধ যদি চলার পথে আমাদের কোনোদিন দেখা হয়ে যায় তাহলে প্লিজ তুমি অচেনা হয়ে চলে যাও নিজের যত্ন নিও আর জীবনটা গুছিয়ে নিও জীবন তো একটাই ভালো থেকো কিন্তু আমি ভালো নেই এটি তোমার ওই অবন্তি সবগুলো মেসেজ একotre পড়লাম আমার সামনে চিরনিদ্রায় শুয়ে আছে ফাহাদ অবন্তী পরপর পাঁচদিন অনলাইনে আসেনি এবং ফাহাদের সাথে কোনো যোগাযোগ করেনি তখন একাতে অফিস থেকে ফিরে আজ রাগ করে তার ফোনটা আসার গিয়ে দেখি ভেঙে গেছে মোবাইল আর ঠিক করা হলো না ফাহাদ তার সিমটা আমার ফোনে ইনস্টল করে জরুরি কোনো কল এলেই একমাত্র ফাহাদ কে দিকাম আর ফাহাদ রাগ করে বলল যতদিন না পর্যন্ত অবন্তী আমাকে এসএমএস করে ততদিন পর্যন্ত আমি আর নতুন ফোন কিনবো না মোবাইল ভাঙার দুদিন পরেই ফাহাদের পছন্দ জ্বর আসে একদিন দিনের মধ্যেই ফাহাদকে হাসপাতালের মধ্যে ভর্তি করলাম ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বললো ফাহাদের ডেঙ্গু জ্বর হয়েছে তবে চিন্তার কোনো কারণ নেই ডাক্তারের কথা বিশ্বাস করেছিলাম কিন্তু ডাক্তার তো সবকিছুর খবর জানেন না যিনি জানেন তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা ফাহাদের হতোই জ্বরকেই মৃত্যুর একটা অসিলা বানিয়েছিলেন যেই ডাক্তার বলেছিল চিন্তার কোনো কারণ নেই আজ সকালে সেই ডাক্তারই ফাহাদকে মৃত ঘোষণা করলো ফাহাদের আর জানা হলো না অবন্তির ঘর আমিও অনেক ভেবে সিদ্ধান্ত নিলাম অবন্তিকে আর ফাহাদের মৃত্যুর খবরটা জানাবো না অবন্তি যদি সত্যি অনলাইনে না আসে আর সেই পুরোনো সিমটা ইউজ না করে তাহলে সে ফাহাদের মৃত্যুর খবর কখনোই জানতে পারবে না কি বা লাভ এই সত্য সংসার জীবন শুরু করা মেয়েটাকে কষ্ট দিয়ে অথচ আমি ভাবলাম সে হয়তো ভাববে ফাহাদ অনেক ভালো আছে কোনো একদিন শাড়ি পরতে গিয়ে হয়তো অবন্তি ফাহাদের কথা চিন্তা করবে সে হয়তো ভাববে ফাহাদের কিনা শাড়িগুলো হয়তো তার স্ত্রী পরে রোজ তার সামনে আসে কিন্তু ফাহাদের সাদা কাপন পরে কবরে যাওয়ার ঘটনাটা না হয় তার অজানাই থাকে আমি ফাহাদের নাম্বার থেকে অবন্তির ফোনে একটা মেসেজ দিলাম আমার জন্য ভেবো না স্বামীর সাথে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করো বিবাহ বন্ধন জীবনের সবচেয়ে বড় একটা বন্ধন ভালো থেকো আর স্বামীকে ভালোবেসো অবন্তি রিপ্লাই দিল এত সহজে ক্ষমা করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আর মেসেজ দিও না বিদায় চির বিদায় আমিও মোবাইলটা পকেটে রাখলাম অ্যাম্বুলেন্স ততক্ষণে ফাহাদের বাড়ির সামনে পৌঁছে গেছে কফিনে রাখা ফাহাদের মৃতদেহটা নেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে আমি ফাহাদের কফিনটা স্পর্শ করে বিজির করে বললাম সঙ্গে আর কোনোদিন একই গাড়িতে চড়ে ভ্রমণ করা হবে না আজ তোর আর আমার একসঙ্গে ভ্রমণের শেষ দিন বিদায় বন্ধু চিরবিদায়